মেহেকের জীবন থেকে অঙ্কিতকে সরাতে অঙ্কিতের বাড়ি গিয়ে অঙ্কিতকে শেষ করতে গেল কৃপান। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। গীতাকে ফোন করেছে বড়বাবু, আর ফোন করে বলেছে অগ্নিকন্যা ওই বিশ্বেশ্বর মণ্ডলকে আমরা ধরে এনেছি থানাতে, আপনি তাড়াতাড়ি আসুন, আপনি জিজ্ঞাসাবাদ করবেন। তারপরেই পঙ্কজ খাসনবিশ বলে যে তাহলে অগ্নিকন্যা আপনার নেক্সট প্ল্যান কি? তখন গীতা বলে আমার নেক্সট প্ল্যান হচ্ছে যে করে হোক মেহেক আর কৃপানের বিয়েটা আমি ভেস্তে দেবো, আর বিয়েটা আমি অঙ্কিতের সাথে মেহেকের দেবো। তখনই ফোনটা কাটতে গীতা পেছন থেকে দেখে যে সেখানে দাঁড়িয়ে গিনি। গিনি বলে তুই কার সাথে কথা বলছিলি? আর আমি জানি তুই কিছু একটা গন্ডগোল ঠিকই করছিস, কেন করছিস এরকম? এই বিয়েটা নিয়ে সবাই সকলে খুবই ভীষণ খুশি, তুই কেন আবার নতুন করে সমস্যার সৃষ্টি করছিস বলতো? তখন গীতা বলে আমি তো সমস্যার সৃষ্টি করবই, আর আমি হাল ছাড়বো না, আমি মেহেকের সাথে কৃপানের বিয়েটা হতে দেবো না, আমি অঙ্কিতের সাথে বিয়েটা দেবো মেহেকের। এই কথা শুনে গিনি তো চমকে যায়। গিনি বলে জানি তুই এমনটা কিছুটাই করবি। সেখান থেকে গীতা চলে গেলে কৃপানকে ফোন করে গিনি জানিয়ে দেন সমস্ত ঘটনা, বলে দেয় যে গীতা সমস্ত কিছু নাটক করছে, গীতা তোমার পাও ধরবে না আর তোমাকে বরণও করবে না, গীতা প্ল্যান করছে তোমার আর মেহেকের বিয়েটা কিভাবে ভেস্তে অঙ্কিতের সাথে মেহেকের বিয়েটা দেওয়া যাক। তখন কৃপান বলে আমি তার জন্য ভালো একটা বন্দোবস্ত নেব, আপনাকে ধন্যবাদ গিনি বৌদি, কারণ এই কথাটা আমাকে জানানোর জন্য। আমি জানি গীতা কোনো মতে হার মানবে না, সেজন্যই আমাকে আসল পদক্ষেপটাই নিতে হবে। এই বলে ফোনটা কেটে দেয় কৃপান। ওইদিকে তো গীতা সমস্ত কিছু জানতে পেরে যায় বিশ্বেশ্বর মণ্ডলের কাছ থেকে, আর বিশ্বেশ্বর মণ্ডল জানিয়ে দেয় যে অগ্নিজিৎ মুখার্জি কোনো দোষী নয়, আসল দোষী ওই ধীমান সেন, কিরণকান্তি ব্যানার্জি, ওরাই খুন করেছিল সঞ্জয় চৌধুরীকে। এই কথা শুনে গীতা তো পুরোপুরি শিওর হয়ে যায় যে তাহলে এই বিয়েটা ভাঙতে আমার বেশি কিছু কষ্ট লাগবে না। গীতা তো অঙ্কিতকে ফোন করে জানিয়ে দেয় যে তুমি রেডি থাকবে বরের বেশে, অঙ্কিতকে সমস্ত প্ল্যানও বলে দেয়। এদিকে কৃপান তো অঙ্কিতকে শেষ করার জন্য অঙ্কিতের বাড়িতে চলে আসে, আর অঙ্কিতকে কৃপানকে দেখে অঙ্কিতের মা তো ভীষণভাবে ভয় পেয়ে যায় আর তাড়াতাড়ি গীতাকে লুকিয়ে লুকিয়ে ফোন করে দেয়। এদিকে অঙ্কিত অঙ্কিতকে একটা গুলি ধরে কৃপান বলে যে আমি তোকে শেষ করে দেবো, ওই গীতা এলএলবি আমার সাথে মেহেকের বিয়ে হতে দেবে না, সেজন্য তোকে না শেষ করলে আমি মেহেককে কোনোদিনও নিজের করে পাবো না, তোর বাড়িতেই তোকে আমি এখানেই শেষ করে চলে যাব। ওইদিকে অঙ্কিতের মা ফোন করে দিয়েছে গীতাকে। তাহলে কি এবার অঙ্কিতকে শেষ করে দেওয়ার আগেই গীতা অঙ্কিতকে এসে বাঁচিয়ে নেবে আর সঙ্গে সঙ্গে পুলিশের হাতে তুলে দেবে কৃপানকে? আর না অঙ্কিতকে কি শেষ করে ফেলবে কৃপান? তোমাদের কি মনে হয়? আর গীতা যদি এসে অঙ্কিতকে বাঁচিয়ে কৃপানকে পুলিশের হাতে তুলে দেয় তাহলে তোমাদের কেমন লাগবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের আগামী এবং নেক্সট আপডেট নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।